পর শক্তিপদ পাল নামে একজন লোক বড়জলার, উনি একটা অভিযোগ করেছিলেন যে ওনার বাড়িতে, হ্যাঁ, ওই দিনই সকালবেলা ভোরবেলাতে গুলি করেছিল, পিস্তল দিয়ে গুলি করেছিল ওনাকে প্রাণে হত্যার উদ্দেশ্যে। তো উনি দুজনের একটা অভিযোগ করেছিলেন দুজনের নামে, একজন পিন্টু দেবনাথ, একজন রাকেশ রায়। তো ওই দিনই আমরা যদিও ওই একটা পিস্তল উদ্ধার করি এবং একজনকে গ্রেপ্তার করেছিলাম, পিন্টু দেবনাথ। তো গত রাকেশ রায়কে আমরা পরে গত 5 তারিখ আমরা অ্যারেস্ট করি এবং একদিন পুলিশ রিমান্ডে ছিল। আজকে আমরা পুলিশ রিমান্ড শেষে ওকে মাননীয় আদালতে প্রেরণ করি।
রাকেশ রায়কে আগে গ্রেপ্তার করা হয়নি কি? আগরতলাতে ছিল না অন্য কোনো জায়গায় ছিল?
অ্যাবসকন্ডিং ছিল।
কতদিন ছিল এটা?
ওই তো ওই ঘটনার পর থেকে উনি অ্যাবসকন্ডিং ছিল।
আচ্ছা। আর এই আজকে কি ওনাকে কোর্টে পাঠানো হয়েছে?
আজকে কোর্টে পাঠানো হয়েছে।
দেখি, দেখি, দেখি।
হ্যালো, আমার ফটো তুলবেন?